এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি যে বাড়িতে গতকাল হাতির আক্রমণে পরিতোষ দাস নামে ব্যক্তি গুরুতর জখম হয়েছেন, সেই বাড়িতে আমরা উঠোনে দাঁড়িয়ে রয়েছি। যিনি আহ, দেখেছেন তার পরবর্তীতে ওনার সঙ্গে কথা বলছি। দিদি, আপনি কি দেখলেন বলবেন একটু?
হুম। আমি বলছি কি, আমার বেটার বউ শব্দ পাইয়া তো বাইরে এসে,
আপনার ছেলের বউ শব্দ পেয়ে বেরিয়েছে। আচ্ছা
হ্যাঁ বাইরে এসে বাইরে এসে দেখে কয়, তুমি তুমি এখানে কেন?
আচ্ছা,
তা আমি ওরা কারোবারও করতেছে। আমি কই, কি রে? এখন যেন কোন মেয়েরা দরজা খুলে বাইরে, তার দরজা খুলে বাইরে দেখি কি, আমি কই, বাবা তোমার কি হয়েছে? ওইটা আমাকে বাবু এইরকম হয়েছে। হ্যাঁ, তারপরে ধরে ফেলে লোকজন নিয়ে ধরে ফেলে বারিন্দায় রাখলাম, রাখে তখন এই যে ইয়াদের কাছে ফোন করলাম, তারপর গাড়ি আছে, গাড়িতে নিয়ে তারপরে গেলাম।
আপনার ছেলে কি নাম আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে, আমার ছেলের নাম হলো পরিতোষ দাস।
এই যে হাতি আক্রমণ করলো ভোর চারটার সময়, আহ, তখন আপনি ঘুমাচ্ছিলেন?
হ্যাঁ, না ঘুমাইছি নাই।
তাহলে?
তখন আমি বলতেছি যে রাত তো শেষই করে।
আচ্ছা,
হ্যাঁ, তা আমি আসি, চুপ করে আসি। এখন দেখি ইয়াদের কাউ বউ শুনি, আমি কে রে? তখন হ্যাঁ চিল্লালাম।
মানে চিল্লা হাল্লা শুনলেন?
তখনই আমার পরিতোষ আমাকে ডাকছে, আমাকে মা বলে একটা ডাক দিচ্ছে।
হুম,
তখনই আমি হ্যাঁ তখনই ফালিয়ে খেয়ে গেছে, এখানে শুয়ে আসছিল আমার ছেলে।
ওই হাতি যখন আক্রমণ করছে তখন? আচ্ছা, এই জায়গায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি?
হ্যাঁ, তখনই আমি হুম না এইখানে এইখানে দাঁড়িয়ে।
আচ্ছা, হ্যাঁ।
তারপর সকাল, তারপর আমি উঠলাম, সবাই চিৎকার দিলাম, সবাই আইলো, ধরাধরি করে বারিন্দায় নিয়ে তখনই ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
এই মুহূর্তে আপনার ছেলে পরিতোষ দাস কোথায় রয়েছে?
এখন এখন তো শিলিগুড়ি।
শিলিগুড়ি হাসপাতালে আছে।
হ্যাঁ,
আহ, জানেন কি অবস্থায় আছে?
এখন এখন তো আমি তো শুনি না এখনো।
এখনও আপনি শুনেননি?
না
আচ্ছা, আপনাদের এখানে কি আরও আগে হাতি এসেছিল?
না, হ্যাঁ এই তো এবার প্রথম।
এই প্রথমবার? এ আপনাদের বাড়িতে প্রথমবার ঢুকলো এবং আপনার ছেলেকে গুরুতর জখম করলো।
হ্যাঁ হ্যাঁ
আহ, হাতি কি সুর দিয়ে পেঁচিয়ে ধরেছিল এরকম শুনলাম?
হ্যাঁ, আমার মনে কয় ওকে সুর দিয়ে মানে উঁচা করে মানে আর ফালিয়ে এই হাতটা খালি ভাঙছে আর এই কোমরটা এই।
আচ্ছা আচ্ছা, কোমরটাও ভাঙছে,
হ্যাঁ, উঠতে পারে না, ও মেলা চেষ্টা করছে, মানে দাবড়াইছে, আমি তো শুনতে পারিনি।
উঠতে পারে না।
না।
আপনার নামটা কি একটু বলবেন দিদা?
আমার নাম আমার নাম রেণুবালা দাস।
রেণুবালা দাস।
হ্যাঁ,
এই যে জায়গাটা, এই জায়গাটার নাম কি?
এটা এটার নাম ছয় মাইল তালুকাটারি নিজনতা কিলা।
ছয় মাইল তালুকেরটারি।
হ্যাঁ, নিজনতা কিলা।
এই।